আপনাদের সবুজ ভূমিকেও ধন্যবাদ যে আপনারা গ্রাম অঞ্চলের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা এটাকে ধারণ করার জন্য।
দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন, সবুজ ভূমির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি আমি এস কে সুজন। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্য সবার সামনে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি সোনাইডাঙ্গা গ্রামে। বাংলার মাটিতে বীরত্বের ইতিহাস নতুন কিছু নয়। এই মাটিতেই জন্ম নিয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী খেলা, যার মধ্যে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে শক্তিময় খেলা হলো লাঠি খেলা। এক সময় বাংলার গ্রাম অঞ্চলে লাঠি খেলা ছিল শুধু বিনোদন নয়, ছিল আত্মরক্ষার এক মহৎ কৌশল। রাজা জমিদারের আমলে গ্রামীণ যুবকেরা শক্তি, সাহস আর ঐক্যের প্রতীক হিসেবে অংশ নিত এই লাঠি খেলায়। লাঠির ঠন ঠন শব্দে, ঢোলের তালে নাচত গ্রামের আকাশ বাতাস। প্রতিটি আঘাত, প্রতিটি ভঙ্গিমায় ফুটে উঠত বাংলার বীরত্ব আর সাহসিকতার ইতিহাস। বাংলার এই ঐতিহ্য ধরে রাখতে আজ কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত সোনাইডাঙ্গা গ্রামের মানুষ আয়োজন করেছে এক অনন্য উৎসব। গ্রামের যুব সমাজ ও প্রবীণদের সম্মিলিত উদ্যোগে এই আয়োজন যেন এক নতুন প্রাণ এনে দিয়েছে গ্রামটিতে। যুবকেরা লাঠি হাতে নামে মাঠে, আর চারপাশে বাজে ঢোলের তাল। আকাশে বাতাসে যেন ভেসে ওঠে বাংলার ধ্বনি। মাটির গন্ধে মিশে যায় বীরত্ব আর ঐতিহ্যের সুবাস। সোনাইডাঙ্গা গ্রামের এই লাঠি খেলা শুধু যেন একটি খেলাই নয়, এ যেন এক ইতিহাসের পুনর্জাগরণ, যেখানে গ্রামের তরুণেরা দেখিয়ে দিচ্ছে বাংলার ঐতিহ্য এখনও বেঁচে আছে প্রাণের গভীরে। এই আয়োজনের মাধ্যমে সোনাইডাঙ্গা গ্রাম যেন আবারও স্মরণ করিয়ে দিল, আমরা ঐতিহ্যের সন্তান, আমাদের শিকড় এখনও মাটির গন্ধে মিশে আছে। এই লাঠি খেলার প্রতিটি আঘাতে জেগে ওঠে বাংলার ইতিহাস, আর প্রতিটি তালে তালে বাজে গ্রামীণ ঐক্যের সুর।
সোনাইডাঙ্গার মানুষ সত্যি প্রশংসার যোগ্য। তারা পরিশ্রমী, সৌহার্দ্যপূর্ণ এবং সংস্কৃতিপ্রেমী। প্রতিটি মুখে হাসি, প্রতিটি হৃদয়ে নিজের গ্রামের প্রতি ভালোবাসার সুর বাজে। এই গ্রামের মানুষ শুধু খেলাই নয়, প্রতিদিনই তাদের জীবনের দেখিয়ে দেয় ঐক্য মানে কি, পরিশ্রম মানে কি। কেউ মাঠে কাজ করে, কেউ দোকানে, কেউ বিদ্যালয়ে, তবুও সবাই মিলে গড়ে তোলে তাদের প্রিয় সোনাইডাঙ্গা। গ্রামের হারিয়ে যাওয়া লাঠি খেলা আপনাদের এই সোনাইডাঙ্গা গ্রামে আবার আপনারা ফিরিয়ে এনেছেন, এতে আপনাদের মনোভাব এবং আপনাদের মন্তব্যটা একটু করবেন।
আসলে অতীতে এই গ্রাম বাংলায় খেলাধুলা সাংস্কৃতিক কর্মকাণ্ড থাকার কারণে মানুষে মানুষে একসাথে আনন্দ ফুর্তি করার কারণে মানে গ্রামে কোনো হানাহানি ছিল না, মারামারি ছিল না, মাদক ছিল না। মানে এই মাঝখানে এই খেলাধুলা সাংস্কৃতিক কর্মকাণ্ড হারিয়ে যাওয়ার কারণে ছেলেরা মাদক আসক্ত হয়ে যাচ্ছে। এই মাদকে এই ছেলেটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এই গ্রামে চোদ্দ জন বিদ্বান আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমরা যদি এই ধরনের একটা সাংস্কৃতিক কর্মকাণ্ড খেলাধুলা চালু করি, তাহলে সব ছেলেরা আনন্দ ফুর্তির মাধ্যমে তারা শারীরিক চর্চা করতে পারবে এবং তাদের মনটাও আনন্দমুখী হয়ে যাবে। এরা মাদক থেকে দূরে সরে আসবে এবং মাদককে এরা না বলবে। অতীতের ঐতিহ্য লাঠি খেলা আয়োজন করেছি। এই খেলাটা দুই সপ্তাহ চলবে এবং এই খেলাধুলার সাথে সাংস্কৃতিক কর্মকাণ্ড চলবে, যাতে আমাদের মানে সুস্থ শরীরে সুস্থ মন এবং গ্রামে ঐক্য শান্তি বজায় থাকে। আপনাদের সবুজ ভূমিকেও ধন্যবাদ যে আপনারা গ্রাম অঞ্চলের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা এটাকে ধারণ করার জন্য আপনারা আপনা আপনিতে ছুটে এসেছেন এবং এটাকে রেকর্ড করেছেন এবং গ্রাম অঞ্চলের এই ঐতিহ্যবাহী লাঠি খেলা খেলাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের ভূমিকাকে আমরা হচ্ছে সোনাডাঙ্গা গ্রামের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
গ্রামের প্রবীণরা পাশে দাঁড়িয়ে যেন উৎসাহ দিচ্ছে তরুণদের। খেলা শেষে দুপুরের রোদে সবাই একসাথে বসেছে খাবারের আয়োজনে। এক থালায় ভাত, এক থালায় গরুর মাংস এবং ডাল, আর গ্রামের আন্তরিকতার স্বাদ। কেউ পানি দিচ্ছে, কেউ বা পাত সাজাচ্ছে, সবাই মিলে যেন একটি পরিবার। এই মিলনেই বোঝা যায় সোনাইডাঙ্গা গ্রামের মানুষ কতটা ঐক্যবদ্ধ, পরস্পরের প্রতি কতটা ভালোবাসায় ভরা। খেলা শেষ, কিন্তু তাদের হাসি থামে না, কারণ এই আয়োজন তাদের হৃদয়ের উৎসব, যেখানে ঐতিহ্য, সৌহার্দ্য আর মানবতার বন্ধন এক হয়ে গেছে। সোনাইডাঙ্গা আজ দেখিয়ে দিল বাংলার আসল সৌন্দর্য শুধু প্রকৃতিতেই নয়, বরং মানুষের হৃদয়ে, তাদের একতাই তাদের ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে সবুজ ভূমির পেজটিতে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।